আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হঠাৎ মানে এত রোদ ছিল নাই, হঠাৎ সব কিছু মানে একেবারে একটু ঠান্ডা লাগতেছে, ভালোই লাগতেছে। আজকে একটু দেরি করে বের হয়েছি। গতকাল রাতে প্রায় অফিস থেকে বের হয়েছি 11:30টার দিকে। একটা মিটিং ছিল, ওই মিটিংটা মানে লাস্ট আওয়ারে পড়ে যায়। লাস্ট আওয়ার বলতে আসলে আমার তো অফিস 9:30 পর্যন্ত রাতে, তো এটা স্কেডিউল হয়। বাহ, এখান থেকে দেখছি ট্রেন দেখা যায়, জটিল তো, মানে এই বাসার থেকে বসে বসে এরকম ট্রেন দেখা যাবে। মানে আমরা ইউজুয়ালি বাসা থেকে তো ট্রেন দেখি, বাট সেটা রাস্তার ধারে, বাট এটা একটু পরিবেশটা সুন্দর। তো যাই হোক, যেটা বলছিলাম, ইউজুয়ালি আমার অফিস তো 9:30 শেষ হয়, আর এই মিটিংটা সেট হয় হচ্ছে 11টায়। তো অ্যাটলিস্ট আধা ঘন্টা তো মিটিং হয়। তো এটা শেষ করে আস্তে আস্তে কালকে 12টা বেজে গেছে। তো অফিসে যেটা আমরা করি যে মাঝে মধ্যে এরকম লাস্ট আওয়ারে মিটিং সেট হলে তখন আমরা পরদিন একটু এক ঘন্টা লেটে যাই আর কি, মানে ওরকম একটা ফ্লেক্সিবিলিটি থাকে। ঠিক আছে, আমি আপনাকে দেখছি আয়নাতে। এই গাড়িওয়ালারা মনে করে যে আসলে মোটরসাইকেলওয়ালারা প্রবলি আয়নাতে তাকায় না, আমি কিন্তু তাকে আয়নাতে দেখছি, বাট আমার সামনে যে এই যে পিছে যে মাইক্রোটা ছিল ওইটা ক্রস করার পর্যন্ত আমি ওয়েট করছিলাম যে তাকে সাইড দিব। যাই হোক, আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো এটা একটা বলতে পারেন অনেক অনেক ইম্পর্টেন্ট একটা টপিকস, এবং যারা রেগুলার পেট্রোল নেন বা মাঝে মধ্যে আমার মতো পেট্রোল নেন, আমি যেমন মাঝে মাঝে নেই, কারণ আমি ট্যাঙ্কটা ফুল করে একবারে পরে শেষ হলে আবার নেই। আর অনেকে আছেন যারা নতুন বাইকার, তারাও হয়তো এই ভিডিওটা দেখলে আপনাদের কাজে আসতে পারে যে পেট্রোল পাম্প থেকে আসলে মানে অকটেন বা পেট্রোল বাড়েন কিভাবে সেটা চুরি করে। মানে এই জিনিসগুলো আমি বলবো না সে সবাই এই কাজটা করে, bangladesh এ বেশ ভালো কিছু পেট্রোল পাম্প আছে, সেগুলো আমরা সবাই জানি, নাম মেনশন করার কারো দরকার নাই। তো যাই হোক, এই চুরিটা যেভাবে হয় এই জায়গাগুলোটা যদি আপনি একটু খেয়াল রাখেন তাহলে আপনার ক্ষেত্রে এই জিনিসগুলো হবে না। ধরেন আমি ফার্স্টে যে ব্যাপারটা শেয়ার করতে চাই, একটা পেট্রোল পাম্পে যখন আপনাকে তেল দেয়, এখানে ডেফিনেটলি একটা সিরিয়াল থাকে। ভালো একটা পেট্রোল পাম্প বলেন আর মোটামুটি খারাপ বলেন আর ভালো যেটাই বলেন, মানে সিরিয়াল তো একটা থাকে, সবসময় আমরা কিন্তু খালি পাই না। তো আগে দেখা যেত যে গ্যাসে একটা লাইন থাকতো, এখন পেট্রোলেও কিন্তু লাইন থাকে অনেক। তো এই লাইনে দেখবেন আপনার আগে যে পেট্রোল নিচ্ছে, সে পেট্রোল নেওয়ার পর যখন আপনি পেট্রোল নেবেন তখন আসলে আপনাকে পেট্রোল দেওয়ার আগে সে পুরা যে টাকার যে কাউন্টারটা, ধরেন সে 500 টাকা তেল নিছে বা সে 100 টাকা তেল নিছে, এই 100 টাকার কাউন্টার থেকে সে রিসেট করে আপনাকে তেল দিচ্ছে কিনা। ধরেন আপনি 300 নেবেন এবং সে রিসেট করে নেয় 100 টাকারটা আগের জনেরটা, তো আপনাকে বাকি 200 টাকার তেল তখন দিয়ে দিবে। এইভাবে কিন্তু আপনি একটা ধরা খাবেন।
আর সেকেন্ড যে ব্যাপারটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে, সে যখন আরেকজনকে তেল দিবে, তেল দেওয়ার পরে কিন্তু ধরেন আপনি ওয়েট করছেন, সে রিসেট বাটনে চাপ দিবে। রিসেট বাটনে চাপ দিলে হয় কি, আগের পার্সনটা কত টাকা তেল নিচ্ছে সেটা কিন্তু রিসেট হয়ে যায়। কীরকম রিসেট হয়, ধরেন এটা সে 500 টাকা তেল নিচ্ছে, সেটা রিসেট হয়ে 00 হয়ে যায়। তো এই 00 হওয়ার সময় একটা গ্যাপ থাকে, একটা ব্লিঙ্ক করে মেশিনটা, দেখবেন 00 হয়ে ব্লিঙ্ক করে তারপরে একটা জায়গায় স্টেবল হয়। এই ব্লিঙ্কটা করা পর্যন্ত ওয়েট করতে বলবেন। তার আগে আপনার যত টাকা তেল আপনি নেবেন সেটা যাতে সে ইনপুট না দেয় এবং আপনার ট্যাঙ্কে যাতে কোনো প্রকার তেল না দেয়, মানে ওই জিনিসটা যাতে ট্যাঙ্কে না দেয় আর কি। তো যখন রিসেট হয়ে স্টেবল হবে, ধরুন 000 লেখাটা একটু ব্লিঙ্ক করলো, ব্লিঙ্ক করে একবারে স্টেবল হলো, এবার দেখা যাচ্ছে স্ক্রিনে 00, তখন আপনি বলবেন এবার তেল দেন, এবার আমাকে 200 টাকা 500 টাকা যেটাই হোক তেল দেন। তো আপনি যদি রিসেট হওয়ার আগেই আপনি তেল নিতে চান, তখন যেটা হবে, মানে ওই ব্লিঙ্কটা করার মাঝখানে, ইভেন if আপনি ব্লিঙ্ক যে করতেছে রিসেট হওয়ার জন্য, ওটার মাঝখানেও যদি তেল নেন তখনও কিন্তু পুরোপুরি রিসেট হবে না এবং আগের যে লোকটা যে তেল নিচ্ছে ওটার থেকেই কাউন্ট হবে আপনাকে। ধরেন আপনি 100 নেবেন, ওই লোকটা নিয়ে ফেলছে ধরেন সার্টেন একটা অ্যামাউন্ট নিয়ে ফেলছে, আর ধরেন ওই লোকটা নিচ্ছে 50 টাকার, তো যদিও 50 টাকার তেল কেউ নেয় না, আর আপনি 100 নেবেন, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু 50 টাকার তেল পাচ্ছেন। এইভাবে কিন্তু ঠকে যাচ্ছেন। সো দুইটা জিনিস শেয়ার করলাম, একটা হচ্ছে রিসেট বাটনটা 0 আছে কিনা সেটা চেক করে নেবেন এবং রিসেট করার পরে কিছুটা সময় ওয়েট করবেন। তারপরে যেই ব্যাপারটা হইতে পারে, ধরেন আপনি তার কাছে তেল চাইছেন 1000 টাকার, সে আপনাকে 200 টাকা তেল দিয়ে বলবে যে ও ঠিক আছে আমি শুনি নাই, আমাকে ক্ষমা করে দেন। একটা ব্যাপার আছে না যে আমরা ক্ষমা করে দেই, তো ওরকম। তো আপনি বলবেন যে আমি তো 1000 চাইছি, সে বলবে আমি শুনি নাই 200 টাকা দেন। পরে সে কী করবে, আপনাকে 1000 দেওয়ার জন্য আর দরকার কত, 800 টাকার তেল। তারপর সে কি করবে, ওই 200 টাকা রিসেট করবে না, রিসেট না করে আপনাকে দেখাবে এই যে 800 টাকা তেল দিলাম আর আগে দিছি 200, তাহলে 1000 হয়ে গেছে। এইভাবে কিন্তু একটা 200 টাকার ধরা আপনি খেয়া যাবেন আর কি, মানে ইনস্ট্যান্ট খাড়ার উপর একটা ধরা খেয়ে যাবেন। তৃতীয় যে ব্যাপারটা আমি শেয়ার করতে চাই সেটা মানে কমন ব্যাপার, অনেকেই এটা জানেন, সেটা হচ্ছে মানে অড নাম্বারে তেল নেবেন। মানে অড নাম্বার বলতে আমি বুঝাচ্ছি আসলে ধরেন 501, 505, 507। কারণ ধরেন এই যে 1000, 100, 200, 500, এই যে জোড় সংখ্যাগুলো, এরা কিন্তু আসলে পেট্রোলের স্টেশনগুলো তারা চাইলেই এগুলাকে একটা ফিক্সড অ্যামাউন্টে, মানে কেউ যদি তেল নেয় তখন সেটা দিবে একটু কম। ধরেন সে সেট করে দিল যদি 1000 টাকার তেল নেয় তাহলে তাকে দেওয়া হবে 950 টাকা, তাহলে সে কিন্তু 50 টাকা লাভ করতেছে।
তো সে যদি দেখে যে প্রতিদিন আমার 500 টাকার তেল মানুষ সবচেয়ে বেশি নেয়, সে ধরেন সেট করে দিল 500 টাকার তেল, কেউ যদি চায় তখন সেটা দেওয়া হবে 400 টাকার তেল, বা ডিসপ্লেতে 500 দেখাবে। তো এই নাম্বারগুলো আপনারা অ্যাভয়েড করবেন, 100, 200, 300, 400, 500, মানে এই 600 নাম্বারগুলো অ্যাভয়েড করবেন। করে আপনারা যেটা করবেন, আপনারা অড নাম্বারে চলে যাবেন, লাইক 101, 107, ইচ্ছা করে ওই টাকাগুলো আপনার কাছে ভাঙতি রাখবেন। অনেক সময় ওরা বলে ভাঙতি কিন্তু দিতে হবে। যেমন ধরেন আমি ফুল ট্যাঙ্ক করলে আমার ফুল ট্যাঙ্কে মানে তালা পর্যন্ত তেল উঠাই না, মানে একটু খালি রাখি। তো ফুল ট্যাঙ্কে যেটা ওরা করে, ওহ মোটর সাইকেলটা দেখেন কি সুন্দর, মানে উনি চালাচ্ছে। বাট আমার কাছে এই বাইকগুলা খুবই সেফ মনে হয়। বাট একটা চাক্কা আমার কাছে মনে হচ্ছে যে একটু ব্যাকা, ডান দিকে চাকাটা দেখেন খেয়াল করলে একটু ডান দিকে ব্যাকা আছে, একটু রিস্কি, অ্যালাইনমেন্ট মনে হয় ঠিক নাই। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো এই নাম্বারগুলো আপনারা অ্যাভয়েড করবেন এবং চেষ্টা করবেন যে ওই বেজোড় সংখ্যার কোনো নাম্বারে তেল নিতে। আর আমি যেটা করি ফুল ট্যাঙ্ক করার সময় একটা জিনিস দেখেন, ফুল ট্যাঙ্ক করার সময় কিন্তু it's okay fine যে ফুল ট্যাঙ্ক করার সময় আপনার একটা বেজোড় নাম্বার আসতেই পারে, সেখানেও কিন্তু আপনি দিবেন না যে একটা জোড় সংখ্যা তাকে মানে এই জিনিসটা এন্ড আপ করতে আর কি, ধরেন মানে শেষ করতে। ধরেন আপনার তেল দেওয়া হয়েছে 900, আপনার ট্যাঙ্কিটা একবারে ভরে গেছে, আর 100 হইলে 1000 হবে, কোনো মতে সে 1000 করে দিচ্ছে, 1000 করতেই তাকে দিবেন না এবং খুব লাস্টের দিকে চাপ দিয়ে কোনোভাবে 1000 মিলানোর চেষ্টা করতেছে। তো এটা আসলে অ্যাকুরেট মিলেও না, টাফ। তো এটা যদি করে it's okay fine, মানে এটা কোনো সমস্যা নেই। অনেক সময় দেখবেন ধরেন আপনি 200 টাকা বা 300 টাকা তেল নিচ্ছেন, তো এটা আমার লাস্ট একটা এক্সাম্পল আমি শেয়ার করতেছি। তো এই সময় দেখবেন যে সে তেলের যে চাবিটা বারবার এটা প্রেস করতেছে, 200 টাকা 300 টাকা তেলের মধ্যে এটা প্রেস করার দরকার কি, মানে এখানেও কিন্তু একটা ঘাপলা থাকে। এরকম যদি সে প্রেস করতে থাকে তাহলেও কিন্তু এখানে আপনি এক্সাক্ট পরিমাণ তেলটা পাবেন না। মানে আপনি যদি ফুল ট্যাঙ্ক করেন তাহলে ঠিক আছে, সে প্রেস না করে ছেড়ে দেখ, একবারে ফুল ট্যাঙ্ক হইতে থাকুক, তারপর লাস্টের দিকে একটু প্রেস করবে যাতে তেলটা পড়ে না যায় বা অফ করার চেষ্টা করবে। কিন্তু যখন 200 টাকার তেল নেবেন বা 500 টাকার তেল নেবেন, এর মাঝখানে আবার কিসের প্রেস, এটা তো আপনি আর ফুল ট্যাঙ্কই করছেন না। তো যাই হোক, এই কয়েকটা বিষয় আসলে আমরা চাইলেই ধরতে পারি। পেট্রোল পাম্পের যেই চুরিটা হয় সেটা চাইলেই আমরা আটকাইতে পারি, মানে এগুলো আসলে আপ টু মানে আমাদের উপরে। আর লাস্ট যে ব্যাপারটা শেয়ার করতে চাই সেটা আমাদের উপরে নাই, সেটা ধরেন ওরা যদি কেরোসিন বলেন বা অন্য কোনো লিকুইড যদি বলেন এটা মিশায় দেয় এবং এটা সুন্দর অকটেনের সাথে মিশেও যায় এবং এটা বার্নও হয়, তাহলে সেটা আমাদের ইঞ্জিনের জন্য ক্ষতি করে। এই জন্য যেটা আমরা করতে পারি, আমরা ওই যে ট্রাস্টেড যেই ইয়েগুলো বলবো মানে পেট্রোল পাম্প, ওগুলোর থেকে তেল নিব। আপনারা সবাই জানেন এই উত্তরাতে আমি যেটা করি, এখানে একটা আছে এয়ারপোর্টের অপোজিটের, নতুনটা না পুরানটা, ওখান থেকে নেই। আর এমনি আমরা সবাই জানি আমার কাছে সবচেয়ে ভালো পার্সোনালি যেটা ভালো লাগে, ট্রাস্টের থেকে তো অনেকেই নেয়, আর আমার কাছে পার্সোনালি যেটা ভালো লাগে মৎস্য ভবনের সামনে একটা পেট্রোল পাম্প আছে, ওইটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। মানে আমি সেই 10-15 বছর আগে কথা বলছি, আমি এখন যাই না, অনেকদিন ওখান থেকে তেল নেই না, কারণ যেহেতু উত্তরা থেকে ওটা অনেকটা দূরে।
তো ওই তেলটা এমন ছিল, আমি এরকম কোনো পাম্পে দেখিনি আজ পর্যন্ত যে ধরেন যখন আপনি ফুল ট্যাঙ্ক করবেন বা তেল নেবেন যেটাই হোক, আপনার তেল নেওয়ার সময় আপনার আশেপাশে 10 জন মানুষ হচ্ছে তেলের একটা সুন্দর মানে অকটেনের যে একটা গন্ধ আছে, সুন্দর একটা স্মেল থাকে কিন্তু না, ছোটোবেলায় আমরা সবাই শুনতাম ট্যাঙ্কের মুখ খুলে ভালো লাগতো অকটেনের স্মেলটা। তো ওই রকম একটা স্মেল কিন্তু আপনি চারদিকে ছড়ায় পড়ে, মানে জিনিসটা কেরোসিনের না, এটা যে এক্স্যাক্ট পেট্রোল বা অকটেনের যেটাই বলেন স্মেল এটা বোঝাই যায়। তো আমি আগে ওইখান থেকে নিতাম, এখন তো উত্তরে এখান থেকে নেই, পাম্পটার নাম মনে আসতেছে না। যাই হোক, আমি অফিসের দিকে চলে আসছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.